শুভ গণেশ পুজো। গণেশ পুজো প্রায় এসেই গেল দেখতে দেখতে, আর দুর্গা পুজো আর কিছুদিন মাত্র বাকি। আর আমরা চলে এসেছি MMC-তে, ঠিক যেখান থেকে আমরা সরাসরি লাইভে গণেশ পুজো আজকে অনেকগুলো দেখাবো। ওপেনিং হয়ে যাচ্ছে, আগামীকাল গণেশ পুজো, কিন্তু আজকেই অনেকগুলো ওপেনিং হয়ে যাচ্ছে। মাননীয় অনিতা দি এসছেন আজকে ওপেনিং করতে এখানে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন প্রত্যেকে। আমরা রয়েছি আজকে, পাশে একটা অনুষ্ঠানও চলছে দেখতে পাচ্ছি আমরা, আর খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমরা একদম ভেতরে যাব, সরাসরি আপনাদের দেখিয়ে নেব গণেশ পুজোর এই চিত্র। আমরা আপনাদের প্রথম দেখাই গণেশকে, রূপটা দেখাই আপনাদের।
নবতরুণ সূর্যসেন কলোনি গোল্ডেন ক্লাবের সদস্যদের বলবো আমাদের মাননীয় দিদি এবং ম্যাডামদের একটু ফুল দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করতে। দিদিরা খুবই ব্যস্ত এবং এত সময়ের ব্যস্ততার সময়ের মধ্যে দিয়ে এখানে এসেছে, এটা আমাদের কাছে ভীষণ পাওয়া।
আজকে সারাদিন আপনাদের গণেশ পুজো দেখাবো।
আমি অনেক ধন্যবাদ জানাই আমাদের ধন্যবাদ অনিন্দিতা মুখার্জি মহাশয়কে এত সুন্দর মুহূর্তে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
অনেক বড় মূর্তি করেছে, প্রায় 17 ফুট বলছে।
আমাদের ফুলের বুকে নিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন নবতরুণ সূর্যসেন কলোনি গোল্ডেন ক্লাবের সদস্যরা।
নবতরুণ সংঘ সূর্যসেন কলোনী গোল্ডেন ক্লাব, যেখান থেকে আমরা সরাসরি লাইভে আর আপনাদের দেখে নিচ্ছি।
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন নবতরুণ সূর্যসেন কলোনি গোল্ডেন ক্লাবের সদস্য মহাশয়া নার্সিং ম্যাডামকে।
ওপেনিং সেরেমনি হচ্ছে। তো আপনাদের কেমন লাগছে মূর্তিটাও সেটাও দেখুন, খুব সুন্দর মূর্তি করেছে এবারে, আর অনেকটা বড় গণেশ করেছে এবং বাল গণেশের রূপ দিয়েছে, রূপটা একদম বাল গণেশের রূপ দিয়েছে ছোট্ট করে। আর চারিদিকে লাইট দিয়েও খুব সুন্দর সাজিয়েছে। প্যান্ডেলটা সাদা মাটা নর্মাল প্যান্ডেল, কিন্তু মূর্তিটা বিশাল বড়। প্রতি বছরের মতো এবছরও বেশ বড় মূর্তি করেছেন এনারা। আর খুব সুন্দর পুজো হয় প্রতি বছর। আমরা নবতরুণ সংঘের পুজো আপনাদের দেখাই। নবতরুণ সংঘ গোল্ডেন ক্লাব প্রতি বছর আমরা দেখিয়ে থাকি আপনাদের পুজো। এবছরও আমরা দেখে নিচ্ছি। একটা সুন্দর গণেশ উপহার দেওয়া হচ্ছে।
মহাশয়, আমরা চাইবো আপনারা একটু আমাদের কাছে চলে আসবেন।
মূর্তিটা দেওয়া হচ্ছে, গণেশের মূর্তি একটা দেওয়া হলো।
এছাড়াও উপস্থিত রয়েছেন প্রদীপ মণ্ডল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
তো দারুণ মূর্তি, কেমন লাগছে আপনাদের সবাই অবশ্যই জানাবেন।
আমরা চাইবো আপনিও আমাদের মঞ্চের কাছে চলে আসবেন।
মূর্তিটা কেমন লাগছে, মূর্তিটা কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন। গণেশের রূপটা আর মুখটা খুব সুন্দর করে, অনেকে অনেক বড় মূর্তি করে রূপটা কিন্তু, মুখটা কিন্তু ভালো বানাতে পারে না, এখানে কিন্তু মুখটাও খুব সুন্দর করেছে এবং বড় মূর্তি কিন্তু তাতে বাল গণেশের রূপ দেওয়া হয়েছে।
আমরা পেয়ে গেছি বিশিষ্ট সমাজসেবী প্রদীপ মণ্ডল মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী ব্যানার্জি মহাশয়, তাদের বরণ করে নিচ্ছেন নবতরুণ সূর্যসেন কলোনী গোল্ডেন ক্লাবের সকল সদস্যরা।
একদম
বরণ করে নিচ্ছেন ম্যাডাম নার্সিং সুলতানা ম্যাডাম। আমরা ভীষণ খুশি তাকে আমরা আমাদের মধ্যে পেয়েছি তাদের ভীষণ ব্যস্ত সময়ের মধ্যে দিয়ে।
আমরা,
এরপর বরণ করে নিচ্ছেন
আমার কিন্তু মূর্তিটা অপূর্ব লাগছে, আপনাদের কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন, কমেন্ট শেয়ার। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন প্রত্যেকে, যাতে আমরা পরেও দেখতে পারি। সবার নামগুলো হয়তো পড়ে নিতে পারছি না, কিন্তু পরে আমরা ঠিক সবার নামগুলো পড়বো, তো প্রত্যেকে একটু সঙ্গে থাকবেন আমাদের, পরে আপনাদের প্রত্যেকের নামগুলো আমরা পড়ে নেব। খুব সুন্দর ছবি আর সেরকমই রূপ হচ্ছে। তো সবাইকে একসঙ্গে আমরা ফ্রেমেও নিয়ে নিই একটু, যতটা সম্ভব সবাইকে একসঙ্গে ফ্রেমেও নিয়ে নিচ্ছি আমরা পিছিয়ে গিয়ে। আমাদের লাইভে ফ্রেমেও সবাইকে একসঙ্গে নিয়ে নিলাম আমরা। তো খুব সুন্দর মূর্তি হয়েছে দেখতে পাচ্ছি। আপনাদের নামগুলো আমি একটু পড়ে নেবার চেষ্টা করি, যে যেখান থেকে দেখছেন। দেখতে পাচ্ছি কৌশিক পাল জয় গণেশ বলে জানিয়েছেন। কোন জায়গা দাদা? MMC colony, Nabtarun Sangha, golden club.
নবতরুণ সূর্যসেন কলোনি গোল্ডেন ক্লাবের পক্ষ থেকে গণেশ পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই সকলকে।
তো নতুন সূর্য সেন ক্লাবই এনএসএসএন থেকে আরা শিবতলা থেকে দেখছেন কৌশিক পাল। শ্যাম দেওয়ার ওম গণেশ রামা, একদম তাই। গণপতি বাবার পুজো না করে কোনো কিছু শুরু হয় না, আপনারাও জানেন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন নিউ টাউনশিপ থানার ওসি, এছাড়া 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর দীপেন কুমার মাঝি মহাশয়, এছাড়া উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী প্রদীপ মণ্ডল মহাশয়,
মা গণেশের সিদ্ধিদাতা গণেশ, ওনার পুজো ছাড়া কোনো পুজো শুরুই হয় না। সিং সিং কুলদীপ সিং দেখছেন, গণপতি বাপ্পা মরিয়া লিখেছেন, অসংখ্য ধন্যবাদ, thank you প্রত্যেককে।
এছাড়া বিশিষ্ট সমাজসেবী সুব্রত ব্যানার্জি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আমরা প্রত্যেককে রিকোয়েস্ট করবো অবশ্যই লাইভটাকে একটু শেয়ারও করবেন। আর আপনাদের জানিয়ে রাখি, আমাদের লাইভগুলো যেহেতু ফেসবুকে এখন নিয়ম করে দিয়েছে এক মাস বাদেই যে কোনো লাইভ ডিলিট হয়ে যাবে, তাই আমাদের এই লাইভগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেল দুর্গাপুর সিটি, একই নাম অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আমাদের নাম হচ্ছে দুর্গাপুর সিটি অফিসিয়াল, এবং সেই চ্যানেলে আমরা আবার রিপোস্ট করে দিচ্ছি।
আমরা আন্তরিকভাবে আপনাদের স্বাগত জানাই। এত ব্যস্ত সময়ের মধ্যে দিয়ে আপনারা আমাদের কাছে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদের মঞ্চে আহ্বান জানাই আপনাদের আসন গ্রহণ করার জন্য।
তো আপনারা ইউটিউবও সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের চ্যানেলটাকে ইউটিউবও সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা আমাদের সমস্ত ডিটেলসগুলো পেতে থাকেন। আর ইউটিউব চ্যানেলে আমাদের কিছু আলাদা ভিডিও আপলোড হবে। এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, সেটা গিয়ে বেল আইকনে গিয়ে নোটিফিকেশন অল করে রাখুন, যাতে আপনারা সমস্ত রকম নোটিফিকেশন দেখবেন। আস্তে আস্তে দুর্গাপুজোর একটা ভাব চলে এসেছে দেখতে পাচ্ছি। দুর্গাপুজো তো আর মাত্র 30-32 দিন বোধহয় বাকি, তার আগেই গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, এখন অনেক পুজো, পুজোর পুরো মরশুম এসে গেছে। আর চারিদিকটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে দেখুন, সেগুলো আমরা আপনাদের দেখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে লাইট দিয়ে চারিদিকটা সাজানো হয়েছে দেখুন, আর পুরো পুজোর ভাবটা চলে এসেছে।
নবতরুণ সূর্য সেন কলোনি গোল্ডেন ক্লাবের পরিচালনায় যে গণেশ পুজোর আয়োজন করা হয়েছে, আমরা সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
কেমন লাগছে সবার পুজোর ভাব আমেজ মনে হচ্ছে কি? আগামীকাল যদিও বা গণেশ পুজো ওপেনিং শুরু হয়ে গেছে গণেশ পুজোর, আর অনেকগুলো গণেশ পুজো হচ্ছে এই চত্বরে দেখতে পাচ্ছি। এমএমসির এই জায়গায় অনেকগুলো গণেশ পুজো হচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন 26 নম্বর ওয়ার্ড এক্স কাউন্সিলর দীপেন মাঝি মহাশয়, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ মণ্ডল মহাশয়, এছাড়াও বিশিষ্ট সমাজসেবী সুব্রত ব্যানার্জি মহাশয়।
আপনারা এমএমসির ঠিক লোকনাথ বাবার মন্দিরটা যেটা আছে, এই নিচে গেলেই লোকনাথ বাবার মন্দির, তার থেকে একটু আগেই মানে এবিএল কলোনির যে গেটটা, তার থেকে একটু আগের দিকে আসলে এখানে পাবেন এই নবতরুণ ক্লাবের।
আমরা আপনাদের মঞ্চে আহ্বান জানাচ্ছি আপনাদের আসন গ্রহণ করার জন্য।
তো মন্দির প্যান্ডেলটাও বেশ কেদারনাথ স্টাইলের প্যান্ডেল করেছেন ওনারা, আর ভেতরে গণেশের বিশাল বড় মূর্তি করেছেন এবং সেই মূর্তিটা কিন্তু বাল গণেশের রূপ দিয়েছেন, রূপটা কিন্তু বাল গণেশের, ছোটবেলার যে বাল গণেশ সেরকম রূপটা দিয়েছেন। খুব সুন্দর,
মঞ্চে
খুব সুন্দর করে পরিবেশন করেছেন।
আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বিশিষ্ট সমাজসেবী প্রদীপ মণ্ডল মহাশয়কে, বিশিষ্ট সমাজসেবী সুব্রত ব্যানার্জি মহাশয়কে এবং 26 নম্বর ওয়ার্ড এক্স কাউন্সিলর দীপেন মাঝি মহাশয়।
আমরাও আপনাদের দেখিয়ে নিলাম। আর তবে খুব বেশি বড় লাইভটা করব না, প্রত্যেককে জানিয়ে রাখি আমরা লাইভটা খুব বেশি বড় করব না, কারণ আমরা অনেকগুলো লাইভ করব, অনেকগুলো আজকে গণেশ পুজো দেখাবো, যতগুলো ওপেনিং হচ্ছে যতগুলো সম্ভব আমরা আপনাদের দেখাতে থাকবো। তাই বলবো আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকতে।
আপনারা মঞ্চে এসে আপনাদের আসন গ্রহণ করুন।
ওয়াচিং ফ্রম সালকিরাম ছেত্রী চলে এসেছেন, ওয়াচিং ফ্রম কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে দেখছেন সালকিরাম ছেত্রী।
এবং নবতরুণ সূর্যসেন কলোনি গোল্ডেন ক্লাবের সদস্যদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করব।
মণিমালা সরকার, লোকেশন হচ্ছে ঠিক এবিএল মোড় আসবেন, ওখানে কাউকে জিজ্ঞাসা করবেন তাহলেই হবে।
যারা আমি মঞ্চে
একদম তাই সমীর পাল একদম ঠিক বলেছেন।
আহ্বান জানাই
মন মজুমদার পুনে থেকে দেখছেন, গণপতি বাপ্পা মরিয়া।
26 নম্বর ওয়ার্ড এক্স কাউন্সিলর দীপেন মাঝি মহাশয়।
পুনেতে তো প্রচুর বড় বড় পুজো হয়, পুরো মহারাষ্ট্রতেই গণেশ পুজো প্রচুর বড় বড় ধুম লেগে গেছে আশা করি পুরো মহারাষ্ট্রতেই। বোম্বাইতে যেরকম হয় পুনেতেও হয় খুব বড় বড় গণেশ পুজো। শান্তু লা জয় গণেশ কলকাতা থেকে দেখছেন, রিয়ার মন্ডল খুব মিস করছি বলে জানিয়েছেন। সিং সিং কুলদীপ গণপতি বাপ্পা মরিয়া বলে লিখেছেন। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে আমাদের সঙ্গে লাইভে থাকার জন্য। আর প্রত্যেককে বলবো অবশ্যই লাইভটা একটু শেয়ারও করবেন, যাতে আমরা সবাইকে এই লাইভের মাধ্যমে সবার কাছে যাতে এই সুন্দর মুহূর্তগুলো যাতে সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি, সবার কাছে যাতে আমরা এই মুহূর্তগুলো তুলে ধরতে পারি, তার জন্য সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই সবাই লাইভটাকে একটু শেয়ার করবেন।
আমরা মঞ্চে পেয়ে গেছি বিশিষ্ট সমাজসেবী মাননীয় প্রদীপ মণ্ডল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী সুব্রত ব্যানার্জি মহাশয়।
আর আরেকটা ইয়ে হচ্ছে আমাদের যে ইউটিউব পেজ, ইউটিউবের যে চ্যানেল, সেটার নাম হচ্ছে দুর্গাপুর সিটি অফিসিয়াল।
এনারা আমাদের দুর্গাপুরের বুকে অনেক জায়গায় বিভিন্ন কাজে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন এবং সমাজে ভালো দায়িত্বে নিজেদেরকে রেখেছেন, যাতে কিছু মানুষরা এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যে, সেই ভালো থাকার লক্ষ্যে, কিছু ভালো করার লক্ষ্যে।
এই ভিডিওগুলো এখন নিয়ম করে দিয়েছে ইউটিউবে, ফেসবুকে এক মাসের মধ্যে কিন্তু ভিডিওগুলো ডিলিট হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা এই ভিডিওগুলোকেই ডাউনলোড করে আবার রি আপলোড করে দিচ্ছি।
একটু জোরে করতালি হয়ে যাক এনাদের জন্য।
এখানেও দেখছি খুব সুন্দর লাইট দিয়ে লাইটিংটা করা হয়েছে, খুব সুন্দর।
এনারা পাশে থাকেন বলেই আমরা এত সুন্দর করে প্রত্যেকটি অনুষ্ঠান সঞ্চালনা করতে পারি।
এখানেও দেখুন প্রজাপতিটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর চারিদিকটা লাইট দিয়ে দিয়ে পুরো সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, দারুণ করে সাজিয়েছে, খুব সুন্দর করে।
আমরা নবতরুণ সূর্য সেন কলোনি গোল্ডেন ক্লাবের মেম্বারদেরকে বলবো তোমরা ওনাদের সম্বর্ধনা দাও।
নবতরুণ সূর্যসেন কলোনি সূর্যসেন কলোনি নবতরুণ সংঘ এবং ক্লাবের নাম হচ্ছে গোল্ডেন ক্লাব।
আচ্ছা, ময়ূরী গ্রুপের সবাই কিন্তু স্টেজের সামনে থাকবে,
এবং সবাই দেখছি স্টেজে একটা ভালো প্রোগ্রামও হচ্ছে, লোকজনও এসছেন, ভিড়ও হয়েছে।
তোমরা কোথাও যেও না। আমি
তবে এই যে বাল গণেশ, আর এইখানে দেখতে পাচ্ছি ভিড়ও হয়েছে, বেশ ভালো ভিড় হয়েছে।
বিশিষ্ট সমাজসেবী পণ্ডিত মণ্ডল মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর মাননীয় chief of board of administrator
ঠিক আছে, আমি সুব্রত ব্যানার্জি মহাশয়কে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি এবং মঞ্চে আমি আবার একবার ডেকে নিচ্ছি দীপেন মাঝি মহাশয়কে।
DMC Durgapur municipal corporation মাননীয় অনিতা দিয়ে এসেছিলেন, ওপেনিং করে গেলেন। আর কুণাল নিজের মতন করে যাচ্ছে ভিডিও, কেমন লাগছে অবশ্যই সবাই দেখো। হ্যাঁ, তো জাস্ট ওপেনিং হয়ে গেল, আর আমরা ওপেনিংয়ের সময় দেখে নিলাম বাল গণেশের মুখটা কেমন লাগছে সবাই অবশ্যই আরেকবার করে আপনাদের দেখাবো বলে এলাম। উপরে একটা ছোট ঝর্ণা, ঝাড়বাতি আর কি, ঝর্ণা বলছি সরি, মাফ করবেন।
সকল অধিবাসীবৃন্দকে এবং নবতরুণ সূর্যসেন কলোনির
কুণাল কি বলছে ইনস্ট্রাকশন না, সেটা শুনতে গিয়ে একটু গন্ডগোল হলো আর কি।
গোল্ডেন ক্লাবের যারা সদস্য সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিবাদন জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
কুণাল আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে তো কাকু একটু সরে এসো, ওর ভিডিওটা নিচ্ছে ও সুন্দর করে, পরে আপনারা যখন স্টোরিজ রিলসে পাবেন সেই জন্যে আর কি।
সবারই মঙ্গল হয়ে থাকুক। সামনে শারদীয়া,
আর ছোটো ছোটোগুলো সব এসে গেছে, দেখি এই দেখুন ছোটোগুলোর পুজো লেগে গেছে, কি খুশি দেখুন ছোটোগুলো কি খুশি।
আনন্দ করুন, আজ গণপতি বাবার যে আহ্বান,
এই দেখো এবারে নতুন জামা পরে ফুর্তি হয়ে বেরোবে, এদেরই তো পুজো, এদেরই তো সব পুজো।
বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া, গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া একটা পূজার শ্লোক।
ছোটো ছোটোগুলো দেখুন কি সুন্দর করে কি সব ছোটোগুলো এসে গেছে। এই যে
কিন্তু এই পূজার শ্লোকটা
সব কচি কাঁচাগুলো দুর্গা পুজো এসে গেল আর কি দেখতে দেখতে।
বাল গঙ্গাধর তিলক মহারাষ্ট্রের পুজো কমিটির অনুষ্ঠানে এটা চালু করেছে।
আর দেখতে দেখতে কদিনের বাকি সব পুজো এসে যাবে। আর সব ছোট্ট ছোট্টগুলো সব দেখুন কি সুন্দর সেজে গুজে সব বেরিয়েছে ঠাকুর দেখতে, এখন থেকেই সব হাত ধরে ধরে আসছে।
তো পরবর্তীকালে মঙ্গল মূর্তির যে মন্ত্র, সেই মন্ত্রটা স্বাধীনতা সংগ্রামী ইউজ হয় এবং যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তারা এই মন্ত্র উচ্চারণ করে দেশকে স্বাধীন করেছে।
আর এটাই আমাদের অনেক বড় পাওনা। আর এদিকে চলছে মঞ্চে একটু প্রোগ্রাম, আমরা সেগুলো দেখিয়ে নিলাম। খুব বেশি বড় না করে আমরা বেরিয়ে যাব, কারণ হচ্ছে আমরা আবার আসবো অন্য কোনো একটা লাইভ নিয়ে, অন্য কোনো জায়গার একটা গণেশ পুজোর লাইভ নিয়ে।
তো আপনারা বুঝতে পারছেন যে গণেশ আমাদের স্বাধীনতা নয়, তিনি আমাদের স্বাধীনতা।
আমরা MMC কলোনিতে চলে এসেছি, কিন্তু আজকে অনেকগুলো গণেশ পুজো দুর্গাপুরের ওপেনিং হচ্ছে এবং সেই সমস্ত গণেশ পুজোগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব।
সেই ভগবানের উদ্দেশ্যে আমরা একটাই বলবো, কলোনির যত অধিবাসীবৃন্দ আছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ সমৃদ্ধি বৃদ্ধি হোক, সবাই ভালো করে কাটান, এইটুকু বলে আমরা বক্তব্য শেষ করছি।
আপনারা আমাদের সঙ্গে থাকুন সবাই, এবং আপনাদের কোনো কমেন্টস থাকলে অবশ্যই করবেন।
নমস্কার।
আমরা আপনাদের কমেন্টসগুলো পরে হলেও, সবসময় লাইভে হয়তো পড়তে পারি না, মার্জনা করবেন তার জন্যে, কিন্তু পরে হলেও আমরা সেই কমেন্টসগুলো অবশ্যই পড়ি।
অনেক ধন্যবাদ সুব্রত ব্যানার্জি মহাশয়কে। ওনাকে সম্বর্ধনা দেবেন সোনু শীল এবং জিৎ।
আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, আর আপনাদের কমেন্টসগুলো আমরা প্রত্যেকটা পড়ে রাত ভর বসে আমরা কমেন্টস পড়ি সব।
আমরা ডেকে নেবো তাদেরকে একটু সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য। জোরে একটু হাততালি হয়ে যাক।
তো আমাদের কাছে বিশাল বড় ব্যাপার আপনাদের কমেন্টস, একটা কে কী কমেন্টস করছেন সেটা ভীষণ ইম্পর্টেন্ট।
এবং মঞ্চে আমি আহ্বান জানাই স্বপ্না ইউ বাসুরি মহাশয়কে, দুর্গাপুর কোর্টের যিনি আইনজীবী,
কোনো ভুল হলো সেটাও জানাবেন, সেটাও আমরা যাতে নিজেদেরকে আমরা শুধরাতে পারি সেটাও আমরা চেষ্টা করি। সোমা তেওয়ারি পান্ডে দারুণ বলে জানিয়েছেন, রুমকি সিনহা দারুণ লাগছে, Reshmi Sengupta, Salkiram Chhetri how is your health, ভালো আছি এখন সালকিরাম ছেত্রী, অনেকটা ভালো আছি, হাতের ভাঙাটা এখন অনেকটা ভালো আছে।
আমরা তাকে সাদরে আমন্ত্রণ জানাই, তিনি এসে মঞ্চে আসন গ্রহণ করুন। আমরা তাকে সাদরে আমন্ত্রণ জানাই।
এজনের অন্য জায়গা যেও দেখবো, একদম রিয়া মণ্ডল যাবো, এজনেও যাবো, এজনে অনেক বড় বড় গণেশ পুজো আছে সেটা যাবো এবং সেগুলো ওপেনিংগুলো সব দেখাবো।
এরপর আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনব প্রবীণ মণ্ডল মহাশয়।
তো সঙ্গে থাকুন সবাই, সেই জন্যই বলছি সবাই আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন আজকে সারাদিন, কারণ আমরা মানে সারা রাতটা আর কি, তাহলে আমরা আপনাদেরকে সমস্ত বড় বড় গণেশ পুজোগুলো দেখিয়ে নেবো।
আজ এই শুভ সন্ধ্যায় আসতে পেরে গোল্ডেন ক্লাব,
একটু শেয়ার করবেন, এটা একটু রিকোয়েস্ট।
গোল্ডেন ক্লাব এসে আমি সকল বন্ধুদের শুভেচ্ছা জানাই।
আর আরেকটা রিকোয়েস্ট হচ্ছে একটু অবশ্যই আমাদের ফেসবুক পেজটা, যেটা সঙ্গে সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন, যার নাম হচ্ছে দুর্গাপুর সিটি অফিসিয়াল।
আর দর্শকবৃন্দ হয় তাদেরও সবাইকে আমার ভালোবাসা। এই যে আজকে পুজোর মুহূর্ত, গণেশ পুজো, শ্রী শ্রী গণেশ পুজোর মুহূর্ত, এই পুজোতে শুভ যাত্রা দিয়ে শুভেচ্ছা আগাম দিয়ে গেলাম।
এই দুর্গাপুর সিটি অফিসিয়ালে আমরা এই ফেসবুকের লাইভগুলো আমরা পোস্ট করি। তাছাড়াও আমরা কিছু আলাদা ভিডিও, যেগুলো আমাদের ট্রাভেল ভিডিও, সেগুলো আমরা পরে পরে পোস্ট করবো, যেগুলো আমাদের ফেসবুকে থাকবে না।
ধন্যবাদ দাদাকে। তাকে বরণ করে নেবে বিশ্বজিৎ সাহা এবং আনন্দ গাঙ্গুলি মহাশয়।
আর এটা করতে আমরা বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে ফেসবুক এখন লাইভগুলো প্রতি এক মাসে ডিলিট করে দিচ্ছে।
দাদাকে বরণ করে নিচ্ছেন বিশ্বজিৎ সাহা এবং আনন্দ গাঙ্গুলি মহাশয়।
আমরা ভিডিও করে পোস্ট করলে ডিলিট করতো না, কিন্তু আপনাদের সঙ্গে কানেকশন হয় না, লাইভে আপনাদের সঙ্গে কানেকশন হয়।
আমরা এনাদের তাই বলি, এত সুন্দরভাবে অনুষ্ঠানগুলি হতে থাকে এবং মানুষের পাশে দায়িত্ব সহকারে কাজগুলি হয়ে যায়।
এই যে এতগুলো কমেন্ট হয়ে গেল, 18টা 19টা কমেন্ট হয়ে গেল, তো আপনারা সঙ্গে সঙ্গে সরাসরি দেখছেন। সরাসরি দেখার একটা মজা আর রেকর্ডিং করে সেটা দেখানোর মজা একটু আলাদাই হয়।
আমরা ভীষণভাবে আপ্লুত এবং জোরে একটু করতালি হয়ে যাক এত সুন্দর একটি মুহূর্তের জন্য।
তো এটা সরাসরি হচ্ছে যে প্রোগ্রাম, আপনাদের সরাসরি আমরা দেখাতে পাচ্ছি। যবে থেকে ফেসবুকে লাইভ এসছে আমরা লাইভ করছি এবং আপনাদেরকে রেগুলারলি আমরা একদম সরাসরি দুর্গাপুরের সমস্ত ইভেন্ট তুলে ধরছি, সেটা দেখানোর মজা একটা আলাদা।
আমি মঞ্চে ডেকে নেব দুর্গাপুর কোর্টের আইনজীবী মাননীয়া স্বপ্নায়ু বাসুরি মহাশয়কে।
কিন্তু কি করব, লাইভ এখন ফেসবুক এক মাসের মধ্যে ডিলিট করে দিচ্ছে, তাই আমরা সেই লাইভগুলোকেই আবার ডাউনলোড করে ইউটিউব চ্যানেলটাতে পোস্ট করে দিচ্ছি।
আমরা সাদরে আমন্ত্রণ জানাই আপনাকে মঞ্চে।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম দুর্গাপুর সিটি অফিসিয়াল, সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সেটার সাবস্ক্রাইব শুধু না, বেল আইকনটাকেও ক্লিক করে নোটিফিকেশানে অল করে রাখুন, যাতে আমরা যখনই একটা ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পান। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করছি। এটা ছিল নবতরুণ সংঘ গোল্ডেন ক্লাব, যাদের এটা এই গণেশ পুজো এবং এনাদের এটা নবতরুণ সংঘ গোল্ডেন ক্লাব গণেশ পুজো, এবং এটা 17 বছরের পুজো।
মঞ্চে জানাই সাদর আমন্ত্রণ মাননীয়া স্বপ্নায়ু বাসুরি মহাশয়কে, দুর্গাপুর কোর্টের আইনজীবী।
17 বছরের গণেশ পুজো দুর্গাপুরে অনেকটাই পুরনো, কেননা দুর্গাপুরে এতটা গণেশ পুজোর চল আগে ছিল না।
আমরা খুবই আপ্লুত যে উনি এসেছেন। বাবাই হাত
ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করছি, সঙ্গে থাকবেন, কেননা আমরা কিছুক্ষণ পরে আবার দুর্গাপুরের অন্য কোনো একটা গণেশ পুজোর ওপেনিং থেকে লাইভে আসছি।
এবং সৌরভকে ডেকে নেব তাকে বরণ করার জন্য। বাবাই হাত এবং সৌরভকে ডেকে নেব মঞ্চে বরণ করার জন্য।
ধন্যবাদ সবাইকে, এখানেই শেষ করলাম। জয় গণপতি বাপ্পা মোরিয়া।